নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে তোমাদের স্বাগত জানাই। হাসির রাজা দাদাঠাকুর গল্পটির আমি আজ অন্তিম পর্ব পাঠ করব। পরিমল গোস্বামী আক্ষেপ করে লিখে গেছেন, বিদূষকই প্রথম কবিতায় লিখিত সাপ্তাহিক পত্রিকা 1339 সালের 6ই মাঘ প্রকাশিত হয়, কিন্তু রেকর্ডের অভাবে বাংলা পত্রপত্রিকার ইতিহাসে এর উল্লেখ নেই। আসলে বিদূষকের সম্পাদক কাগজের প্রচারের জন্য কোনো মানুষকে ধরাধরি করেননি। চাটুকারিতা তার স্বভাবে ছিল না। বিদূষক পত্রিকার সমুদয় কপি তেমনভাবে জমিয়ে রাখার চেষ্টা করেননি। নলিনীকান্ত সরকার সম্পাদক দাদাঠাকুর সম্পর্কে লিখেছেন, উপনিষদে বলেছে একহম বলুষাম, অর্থাৎ যিনি ব্রহ্মা তিনি একাই 100। দাদাঠাকুর এই পত্রিকার প্রকাশের ক্ষেত্রে ব্রহ্মপুরুষ, অদ্ভুত সৃষ্টি ছাড়া তার ক্রিয়াকলাপ। দাদা ঠাকুরকে একদিন কানাইবাবু বলে বিজ্ঞাপন জগতের এক ভদ্রলোক খানিকটা অপদস্থ করার জন্য বললেন, আমার ভাই শৈলেন বলছিল দাদা ঠাকুরের মুখখানা যেন পায়খানা, কোনো কথা আটকায় না। দাদা ঠাকুর সঙ্গে সঙ্গে জবাব দিলেন, ঠিক বলেছ ভাইয়া, আমার মুখ পায়খানা, অর্থাৎ ভালো জায়গায় গেলে খানা বা খাবার পায়। রাজবাড়িতে শীতের সন্ধ্যায় দাদা ঠাকুরের নিমন্ত্রণ, অতিথিরা ধনী, কত রকম গরম জামা পরে গেছেন, কিন্তু দাদা ঠাকুরের খালি গায়ে শুধুমাত্র একখানি খদ্দরের চাদর। একজন নিমন্ত্রিত অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এই চাদরে কি শীত যায়? গায়ে গরম জামা দেননি কেন? দাদা ঠাকুর হাসলেন, তারপর ট্যাঙ্ক থেকে আধুলি বার করে দেখালেন, বললেন, দেখলেন না মশাই, টাকার গরম, শীত লাগবে কেন? অপরেশচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন সেকালের বিখ্যাত নাট্যকার ও নাট্য ব্যক্তিত্ব। তিনি একবার গিরিশ ঘোষের ছেলে বৃদ্ধ দানিবাবুর কাছে দাদা ঠাকুরকে নিয়ে যান। তখন সেই ঘরে তিনকড়ি চক্রবর্তীর মতো নামজাদা নাট্য ব্যক্তিত্বরা বসেছিলেন। দাদা ঠাকুর কিন্তু সরাসরি গেলেন প্রায় অন্ধ দানিবাবুর কাছে, তাকে নমস্কার করে তার সঙ্গে আলাপ শুরু করলেন। তিনকড়ি চক্রবর্তীর অভিমান হলো। তিনি দাদা ঠাকুরকে একটু ঠেস দিয়ে বললেন, ও পণ্ডিত মশাই, আমাদের দিকেও একটু কৃপাদৃষ্টি বর্ষণ করুন। দাদা ঠাকুর সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আমি কাঙাল গরিব বামুন, তাই যেখানে দাতা দেখি আগে তার কাছে যাই। আপনার তো মাত্র 3টে কড়ি, তাতে আর আমার কি উপকার হবে? সবাই হো হো করে হেসে উঠলেন। বিখ্যাত সাংবাদিক হেমেন্দ্র প্রসাদ ঘোষ থাকতেন কলকাতার গোয়াবাগানে।
তার নিজের উঠানে চেন দিয়ে বাঁধা থাকত একটি অতিকায় বিলাতি কুকুর। তাই লোকে আগে থাকতে হাঁক ডাক না করে চট করে বাড়িতে ঢুকতেন না। দাদা ঠাকুর ওই কুকুরের কথা জানতেন না। একদিন উঠানে ঢুকে দাদা আছেন বলে হাঁক দিতেই কুকুরটা কোনো কারণে মেজাজ হারিয়ে দাদা ঠাকুরের পায়ে সামান্য কামড় দিল। হেমচন্দ্র প্রসাদ তো অপ্রস্তুতের এক শেষ, তাড়াতাড়ি ওষুধপত্র লাগিয়ে পায়ে ব্যান্ডেজ বেঁধে দিলেন। তখন দাদা ঠাকুর একটু হেসে বললেন, কুকুর কামড়াবে বলে দাদা তুমি কি আগে থাকতেই ওষুধপত্র নিয়ে রেডি হয়ে বসেছিলে? হেমচন্দ্র প্রসাদ বললেন, তা কেন, ও সহজে কাউকে কামড়ায় না তো, আমার কুকুর মানুষ চেনে। ঠিক ধরেছি, কায়েতের কুকুর তো, তাই বামুনের পা পেয়ে আর ছাড়তে চায়নি। কায়স্থ হেমচন্দ্র প্রসাদ হেসে উঠলেন হো হো করে। সেকালের রাজনৈতিক নেতাদের স্বার্থপরতা, লোভ ও দলাদলি দাদা ঠাকুর একদম সহ্য করতে পারতেন না। শোনা যায় তরুণ সুভাষচন্দ্র বসুকে তিনি বলেছিলেন, আমাদের দেশে নেতারা কেবল নেতা, অর্থাৎ নেবার জন্য হাত পেতে আছে, দেতা নেহি, কোনো কিছু দিতে চায় না। দাদা ঠাকুর কলকাতার এক সাহেব কোম্পানিতে গেছেন পণ্ডিত প্রেসের জন্য কিছু যন্ত্রপাতি কিনতে। দাদা ঠাকুরের সাজ পোশাক, খালি পা, চেহারা দেখে লালমুখো সাহেব তো রীতিমতো অবাক। এই লোক প্রিন্টিং প্রেস চালায়? তিনি দাদা ঠাকুরের বগলে একটা টিনের চোঙা দেখে প্রশ্ন করলেন, what is this? দাদা ঠাকুরকে সাহেব জিজ্ঞেস করলেন, are you coming from jungle? জবাবে দাদা ঠাকুর জানালেন, you are right, I am coming from jungle. আমি এক জঙ্গলি কাগজের জঙ্গলি এডিটর। সাহেব একটু একটু বাংলা বুঝতেন। নগ্নপদ, খালি গা, বৃদ্ধ দাদা ঠাকুরের সপ্রতিভ ব্যবহারে তিনি খুশিই হলেন। তাঁকে বিশেষ ছাড় দিয়ে কিস্তিতে প্রেসের নানা যন্ত্রাংশ ও সরঞ্জাম দিলেন। এরপর থেকে ওই সাহেব নিয়মিত জিনিসপত্র সরবরাহ করতেন। কালীপদ নামে জঙ্গিপুরের এক বাসিন্দার চেহারা ছিল অনেকটা দাদা ঠাকুরের মতো। সে কথাবার্তা, চালচলনে দাদা ঠাকুরকে নকল করার চেষ্টা করত। তো একদিন দাদা ঠাকুরের এক ভক্ত বললেন, কালীপদ তো আপনাকে নকল করে নাম করে ফেলল। দাদা ঠাকুর হাসলেন, বললেন, তফাত আছে, ও হচ্ছে কালীপদ আর আমি হচ্ছি খালিপদ। 19 শতকে বাংলা সাহিত্যে পানের অন্যতম প্রবক্তা ছিলেন কবি সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত। বিংশ শতকে আমরা পেয়েছি শরৎচন্দ্র পণ্ডিত বা দাদা ঠাকুর ও শিবরাম চক্রবর্তীকে।
দাদা ঠাকুর মুখে মুখে শ্লেষ রচনা করে মানুষকে যেমন অবাক করে দিতেন, তেমন আনন্দও দিতেন। তার মুখে মুখে বানানো কয়েকটি পান বা শ্লেষের নমুনা এখানে বলা হলো। পৃথিবীটা কার বশ? পৃথিবী টাকার বশ। এটি কোন নগর? এটি কোন নগর? এ কজনের খোরাক? একজনের খোরাক। সে নাকি সুরে কথা কয়? সে নাকি সুরে কথা কয়। রাবণ বধের কারণ জানো কি? রাবণ বধের কারণ জানো কি? মাসি কি দিয়েছে? মা সিকি দিয়েছে। ডাল না থাকলে ওটা দেবে? ডাল না থাকলে ওটা দেবে। রাজবাড়িতে খোঁড়া কি পেয়েছে? রাজবাড়িতে খোঁড়া কি পেয়েছে? সে অন্ধ কার বাড়িতে থাকে? সে অন্ধকার বাড়িতে থাকে। দাদা ঠাকুর তখনকার দিনে অল ইন্ডিয়া রেডিওতে এই রকম প্রায় 50টি বক্রোক্তি মুখে মুখে তৈরি করে বেতারের সব শ্রোতাকে অবাক করে দিয়েছিলেন। তাঁর বেতার অনুষ্ঠানগুলির বিষয়বস্তু থাকত অভিনব। যেমন একবার কেন্দ্র অধিকর্তা আলোচনার বিষয় দিলেন বিনয়ের মার, মার বিনয়। দাদা ঠাকুর বিন্দুমাত্র অপ্রস্তুত না হয়ে কোনো রকম লিখিত স্ক্রিপ্ট ছাড়াই মুখে মুখে অতি বিনয়ের ভণ্ডামি এবং মায়েদের আচরণে সকলের প্রতি কেমন বিনয় প্রকাশ পায় সে বিষয়ে চমৎকার সরস আলোচনা করে গেলেন। সেই সময় নজরুল ইসলামের সঙ্গে দাদা ঠাকুরের পরিচয় হয়। বেতার কেন্দ্রে বসে নজরুল তখন গান লিখতেন এবং মুখে মুখে সুরও দিতেন। দাদা ঠাকুর নজরুলের তেমন কয়েকটি গানের চমৎকার প্যারোডিও শুনিয়ে দিয়েছিলেন মুখে মুখে তখনই রচনা করে। কী শীত, কী গ্রীষ্ম, কী বর্ষা, দাদা ঠাকুরের বগলে সব সময় দেখা যেত একখানি ছাতা। এছাড়া পরনে থাকত বড় ঝুলের খদ্দরের ধুতি, গলায় উপবীত, শীতের দিনে হলে বড়জোর একখানি খাদির চাদর। একবার কলকাতার পথে তার ছাতাটি হারিয়ে গেল। তখন দাদা ঠাকুর মনের দুঃখে ছাতার সম্পর্কে একটি শোকগাথা লিখে ফেললেন। বর্ষার সাথী আমার ছাতি, আজকে তুমি নাই, তোমায় দিয়ে আম পেড়েছি প্রাচীরে চড়ে ভাই, হয়তো তুমি ভালোই আছো নতুন হাতে গিয়ে, ধরা পড়বার ভয়ে বেটা যায় না মাথায় দিয়ে, জ্যৈষ্ঠ মাসের ফাটা রোদে বাঁচিয়েছিলে মাথা, ওরে আমার দিল দরিয়া পথের সাথী ছাতা।
দাদা ঠাকুর ছাতা কখনো হাতছাড়া করতেন না। বসে থাকলে ছাতা রাখতেন দুই পায়ের ফাঁকে, বক্তৃতার কালে কাঁধে ঝুলিয়ে রাখতেন, আবার অন্য সময় ছাতাটা রাখতেন বগলে। ঠাট্টা করে নাতিদের বলতেন, "Your umbrella is your sensitive than your wife." ওই সময় অল ইন্ডিয়া রেডিও কেন্দ্র অধিকর্তা ছিলেন মিস্টার স্টেপলটন সাহেব। এক শীতের সন্ধ্যায় ছাতা বগলে দাদুকে আসতে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, মশাই, রোদও নেই বৃষ্টিও নেই, তাহলে ছাতাটা নিয়ে বেরিয়েছেন কেন? দাদা ঠাকুর সঙ্গে সঙ্গে হেসে জবাব দিলেন, স্যার, আমার অনেক পাওনাদার আছে, সেই সব কাবুলিওয়ালাদের দেখলেই আমি ছটপট ছাতা খুলে মুখ লুকাই, তারা আর আমাকে চিনতে পারে না। দাদা ঠাকুরের জবাব শুনে স্টেপলটন সাহেব বললেন, আপনি দেখছি ভারতের নেটিভ চেম্বারলিন। বিলেতের ওই প্রধানমন্ত্রীর চেম্বারলিন সব সময় হাতে একটি ছাতা নিয়ে ঘুরতেন। দাদা ঠাকুর তার কন্যার বিয়ের পর মূল্যবান অলঙ্কার ও কাপড় ভর্তি একটি বাক্স মাথায় বহন করে নিয়ে যাওয়ার দায়িত্ব দেন জঙ্গিপুরের আতঙ্ক এক সময়ের ডাকাত কালু শেখকে। কালু সবেমাত্র তখন জেল থেকে ছাড়া পেয়েছে। সবাই চিন্তিত হয়ে পড়লে দাদা ঠাকুর সহাস্যে বলেছিলেন, কালু ডাকাত হতে পারে, কিন্তু আমি ওকে স্নেহ ও বিশ্বাস দিয়েছি, ও তার বিনিময়ে আমাকে শ্রদ্ধা ও আস্থা ফিরিয়ে দেবে। তার কথাটা অক্ষরে অক্ষরে ঠিক হয়েছিল। ডাকাত কালু শেখ নিরাপদে সেই বাক্স পৌঁছে দিয়েছিল, বেইমানি করেনি দাদা ঠাকুরের সঙ্গে। একবার দাদা ঠাকুর একটি বেতার অনুষ্ঠানে কথা প্রসঙ্গে বললেন, বড়লোকের বাড়ির মেয়েরা নিজের কোলের বাচ্চাকে আয়া বা দাসীর কাছে ফেলে রেখে কুকুরের ছানাকে নিয়ে বেশি মাতামাতি করেন। তাঁরা মোটা টাকা মাইনে দিয়ে আয়া রাখেন শিশু সন্তানকে মানুষ করার জন্যে, অর্থাৎ তাঁরা স্নেহ ভালোবাসাও ভাড়া দিয়ে দিয়েছেন। এটাই হলো আধুনিককালের ফ্যাশন। বেতারে এই আলোচনাটি প্রচারিত হওয়া মাত্রই সেই সময়কার স্টেশন ডাইরেক্টর স্টেপলটন সাহেবের কাছে ধনী ঘরের অনেক মহিলা তীব্র প্রতিবাদ জানিয়ে চিঠি পাঠালেন। দাদা ঠাকুরের ওই অনুষ্ঠানটির প্রোগ্রাম ডাইরেক্টর ছিলেন নৃপেন্দ্রনাথ মজুমদার। ক্রুদ্ধ স্টেপলটন সঙ্গে সঙ্গে মজুমদার সাহেবকে ডেকে বললেন, এই দাদা ঠাকুরটি কে মশাই? When the devil comes, bring him to me. শয়তানটা আসা মাত্র আমার কাছে নিয়ে আসবেন।
দিন কয়েক বাদে আর একটা প্রোগ্রামের জন্য দাদা ঠাকুর রেডিও অফিসে গেছেন। মজুমদার সাহেব তাকে ডেকে তখনই বললেন, কেন্দ্র অধিকর্তা আপনার উপর বেজায় চটে গেছেন। তিনি বলেছেন, when the devil comes bring him to me. সব শুনে দাদা ঠাকুর নিজের মনে বললেন, আমি হলাম কি না ডেভিল? দেখা যাক সাহেবকে আমি বাগ মানাতে পারি কি না। মজুমদার সাহেবের পরে দাদা ঠাকুরকে নিয়ে গেলেন বড়কর্তার ঘরে। সাহেব তাকে দেখা মাত্রই প্রশ্ন করলেন, মিস্টার পণ্ডিত, আপনি কি সেই দাদা ঠাকুর? এইভাবে খালি পায়ে খালি গায়ে হাঁটাচলা করাই কি আপনার ফ্যাশন? দাদা ঠাকুর সদম্ভে ইংরাজিতে উত্তর দিলেন, হ্যাঁ, এটাই আমার ফ্যাশন। আমার মনে হয় না কোনো শয়তান বা ডেভিল আমার এই ফ্যাশন নকল করবে। আমি সেটা চাইও না। আর এটা আপনাকে জানিয়ে রাখি, আমি কখনো ডেভিলের ফ্যাশন নকল করি না। বাকপটু দাদা ঠাকুরের ইংরেজি শুনে কেন্দ্র অধিকর্তা একটু অপ্রস্তুত হয়ে গেলেন। তিনি বললেন, ফ্যাশন বলতে আপনি কি বোঝেন? দাদা ঠাকুর বললেন, নারী পুরুষ যার মাধ্যমে পরস্পরকে আকর্ষণ করতে পারে সেটাই তো ফ্যাশন। ছেলেরা মেয়েদের ফ্যাশন ঠিক করে দেয় আর মেয়েরা ছেলেদের। সাহেব দাদা ঠাকুরের সব প্রতিভায় মুগ্ধ হয়ে গেলেন। দাদা ঠাকুরের ছেলে ঝানু বিমল কুমার মাত্র 7 বছর বয়সে মারা যান। পিতা শরৎচন্দ্র প্রথমটায় শ্মশানে যেতে চাইছিলেন না, কিন্তু শেষ পর্যন্ত আত্মীয়দের অনুরোধে পুত্রের দাহকার্য দেখতে তিনি শ্মশানে গেলেন। বহু মানুষের ভিড়ের মধ্যে থেকে কেউ একজন ফিসফিস করে অপর ব্যক্তিকে বলল, আরে দাদা ঠাকুর তো বিদূষক, বিদূষকের কাজ তো লোককে হাসানো, বিদূষকের চোখে তো অশ্রু মানায় না। এই লোকটি তো খুব বড়াই করেন যে যে কোনো পরিস্থিতিতে তিনি মুখে মুখে গান রচনা করতে পারবেন। তো এই শ্মশানে এই মুহূর্তে তেমন একটা গান কি শোনাতে পারবেন দাদা ঠাকুর? সদ্য পুত্রহারা দাদা ঠাকুরের কানে গিয়ে পৌঁছালো সেই আলাপ। একটু ভেবে অশ্রুরুদ্ধ কণ্ঠে তিনি গান ধরলেন, দুঃখ দিয়ে বুক ভাঙবে তুমি তাই ভেবেছ ভগবান, আমিও মার খাবো তাও কাঁদবো নাকো, পরাণ খুলে গাইব গান। অর্থাৎ কি সুখে কি দুঃখে দাদা ঠাকুর কখনোই নিজের রসবোধ বা আত্মমর্যাদাবোধকে ভুলে যাননি। হাসির রাজা দাদা ঠাকুর বইটি খুবই ছোট, আমি 5টি পর্বে পাঠ করলাম, কিন্তু দাদা ঠাকুরের কথা যেন শেষ হয় না।